গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল ছটা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে আমার যে বাসি কাজগুলো আছে সেগুলো আগে করে নেবো। তো এই জন্য ঘরটা আগে ঝাঁট দিয়ে নিচ্ছি আমি। তো ঘরটা আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, রান্নাঘরে চলে এলাম। ডাইনিং টেবিলটাও এখন মুছে নিচ্ছি। তো ডাইনিং টেবিল, গ্যাস টেবিল মুছে হয়ে গেছে আমার। তারপর রান্নাঘরটা এখন পরিষ্কার করে ঝাঁট দিয়ে নেবো। আর যেহেতু রাত্রে বাসনগুলো মেজে রেখেছি তাই অতটা চাপ নেই, তো ঘরটা আমি এখন পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিই। তো সকালের আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে। তারপর চলে এলাম পুকুর পাড়ে গেঁড়ি তুলবো বলে। তো এই যে দেখো জলে নেমে গেছি আমি, আর এই যে গেঁড়িগুলো তুলে নিচ্ছি এক এক করে। আর যেহেতু পুকুরে জল বেশি তাই ভেতরে যাবো না আমি, তো এই সামনে যতটুকু পেয়েছি ততটুকুই তুলে নিয়েছি। তো এই যে দেখো আমার গেঁড়ি তোলা হয়ে গেছে। তো এবার চলো বাড়িতে যাই, তারপর তোমাদের দেখাবো। বাড়িতে গিয়ে এগুলো ছাড়াতে হবে। তো তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তাহলে। তো যে দেখো বাড়িতে চলে এসেছি, তো এগুলো ছাড়াতে বসে গেছি আমি। তো যে দেখো পিন দিয়ে আমি এগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এগুলো গরম জল দিয়েও ছাড়ানো যায়। তো যেহেতু গরম জল দিতে বেলা হয়ে গেছে, গরম জল দিয়ে ছাড়াবো না, পিন দিয়ে আমি ছাড়িয়ে নেবো। তো পিন দিয়েও ভালোভাবেই ছাড়ানো হয়ে যায়। তো যে দেখো আমার ছাড়ানো হয়ে গেছে গাঁড়িগুলো। তো এগুলো এখন পরিষ্কার করে আমি ধুয়ে নেব। তো এই যে দেখো আমি ধুয়ে নিচ্ছি। এগুলো যেহেতু পুকুরে থাকে তো তাই একটু বালি থাকে, তো এগুলো একটু ডলে ডলে ধুতে হয়। তো এই জন্য দেখো আস্তে আস্তে ডলে ডলে আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। তো এই যে আমার ধোয়া হয়ে গেছে। তো এগুলো এখন রান্নাঘরে রেখে দিয়ে স্নান টান করে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে। তো যে জলটা আমার গরম হয়ে গেছে, ভাতটাও চাপিয়ে দিলাম। তো ভাতটা বসিয়ে দিয়ে যে আনাজগুলো এখন কাটতে বসে যাবো। যেহেতু গেঁড়ি ধরেছি তাই গেঁড়িগুলো একটু কষা কষা করবো, তাই জন্য আলুটা এখন ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর গেঁড়িটা আলু দিয়ে মশলা দিয়ে কষা কষা করলে পুরো মাংসের মতো লাগে খেতে বন্ধুরা। তো যে আলুটা আমার কাটা হয়ে গেছে, তখন পেঁয়াজটাও কেটে নিচ্ছি। এখন মশলাগুলো এক এক করে সব কেটে নেব, আদা রসুন পেঁয়াজ। তো পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুন আদাটাও এখন ছাড়িয়ে নিলাম। তারপরে যে টমেটোটাও কাটি কেটে নিচ্ছি। তো আমার তারপরে মাঠ থেকে যে শাকগুলো তুলে নিয়ে এসেছিলাম, তো শাকগুলো এখন বাছতে বসে যাবো। যেহেতু আমি বেছে বেছে তুলে নিয়ে এসেছি তাই বেশিক্ষণ সময় লাগবে না। তো এই যে দেখো আমার শাকগুলো বাছা হয়ে গেছে, তো এবারে কেটে নেব। তো এই দেখো শাকগুলো কাটতে বসে গেছি আমি। তো এখন ছোটো ছোটো করে শাকগুলো এখন ভালো করে কেটে নেব। তো এই দেখো কেটে নিচ্ছি শাকটা এখন আমি। তো শাকটা আমার কাটা হয়ে গেছে, তো এখন আবার ঝুড়িতে তুলে নেবো শাকগুলো। তো এগুলো ঝুড়িতে ধুয়ে নিতে হবে, তাহলে ভালোভাবে ধোয়া হবে। তো আমার এই যে গেঁড়িগুলো যে রেখেছিলাম ধুয়ে, তো সেগুলো এখন কড়াই নেড়ে নিচ্ছি। যেহেতু গেঁড়ির চোখগুলো আমি পরিষ্কার করিনি তখন ছাড়ানোর সময়, তাই এভাবে কড়াইয়ে দিয়ে নেড়ে নিলে তার চোখগুলো নিজে নিজে ছেড়ে আসবে। এই যে জলটা আছে, জলটা শুকিয়ে গেলে, তো যে দেখো জলটা শুকিয়ে গেছে আর তার চোখগুলো দেখো নিজে নিজে ছেড়ে চলে এসেছে। তো এভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায় ছাড়ানো, তাই আমি এভাবেই গেঁড়িগুলো ছাড়াই। তো আমার গেঁড়িগুলো তুলে নিয়েছি, যেহেতু জলটা শুকিয়ে গেছে। তো তখন আমার ভাতটাও ফুটে গেছে, তো ভাতটা এখন মাঠটা আমি গড়িয়ে নিচ্ছি।
তারপর যে গেঁড়িগুলো দেখো যে নেড়ে রেখেছিলাম, তো গেঁড়িগুলো এখন পরিষ্কার করে নেব। তো যে দেখো বসে গেছি সাফা করতে। তো এই যে তার চোখগুলো যে আছে চোখগুলো এখন ছাড়িয়ে নেব, যেহেতু নাড়ার সময় অনেকগুলো চোখ ছেড়ে গেছে। তো যে কটার চোখগুলো আছে সেগুলো এখন ডলে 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 এ করে নিলে ছাড় ছেড়ে যাবে। তো যে দেখো কতটা ছাড়ানো হয়ে গেছে আমার। তো যে গেঁড়িগুলো আমার ছাড়ানো শেষ। তো যে দেখো কত তাড়াতাড়ি ছাড়ানো হয়ে গেল। তো কড়াই এখন তেল দিয়ে দিলাম গেঁড়িগুলো ভাজবো বলে। তো যে গেঁড়িগুলো এখন তেলে দিয়ে দেবো আমি, তেলটা গরম হয়ে গেছে। তো একটু নুন আর হলুদ দিয়ে গেঁড়িগুলো আমি ভালো করে ভাজবো। তো যে দেখো হলুদ দিয়ে দিলাম। তো গেঁড়িগুলো এখন ভাজা হোক একটু। তো হালকা ভাজা হওয়ার পরে আমি আলুগুলো যে কেটে রেখেছি, সত্যি যেহেতু তেলটা বেশি দিয়েছি তাই সেই তেলে আমি আলুগুলো দিয়ে দিলাম। তারপর নুন আর হলুদও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ভাজবো আলু আর আলু আর গেঁড়িগুলোকে। আর সেই তেলে আর আলু গেঁড়িগুলোকে ভেজে আর নামালাম না, সেই তেলে আমি মশলাগুলোও দিয়ে দিলাম। তো যে দেখো আদা রসুন পেঁয়াজ লঙ্কা টমেটো আর জিরা বেটেছিলাম, তো সেই মশলা দিয়ে এখন আলি আলু আর গেঁড়িটা ভালো করে আমি কষিয়ে নেব। হলুদ নুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আমি, শুকনো মশলা যা শুকনো মশলাগুলো মশলাগুলো ছিল দিয়ে দিলাম। তো এখন ভালো করে নেড়ে নেব আর নেড়ে নেড়ে ভালো করে কষাবো এখন আমি। তো এই দেখো গেঁড়িটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো, যেহেতু আলুটা একটু সেদ্ধ হবে তাই পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এ ফুটুক। আর তোমার দাদাভাই মাঠ থেকে রাঁধতে রাঁধতে কুলকা পাতাও নিয়ে এসে, তাই কুলকা পাতাগুলো বড়া করবো। তো যে বেসনটা গুলিয়ে নিয়েছি, বেসনে আমি জিরা আর রসুন ছেঁচো থেতো করে দিয়ে দিয়েছি আর নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো এই যে দেখো কুলকা পাতাগুলো বেসনের সাথে ডুবিয়ে আমি তেলে ছেড়ে দিচ্ছি এক এক করে, আর দুটো দুটো করেই ভাজবো। আর আজকে কুলকা পাতাগুলো কাটলাম না, গোটা গোটাই ভাজলাম, তাহলে খেতে আরও ভালো লাগে। তো এই দেখো আমার কুলকা বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। আর বড়াগুলো একটু লাল লাল করে ভাজবো, তাহলে খেতে ভালো লাগবে। আর এভাবে বড়া করলে কুলকা পাতা খেতে খুবই ভালো লাগে। তো যে দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি এখন আমি। কালারগুলো কত সুন্দর এসছে কালার। তো যে বড়াটা হয়ে গেছে তুলে নিলাম আমি। আর যে বাকি কুলকা পাতাগুলো আছে সেগুলো বেসনে এভাবে ডুবিয়ে আমি বড়া করে নেব। তো দেখো আবার কুলকা পাতাগুলো দিয়ে দিচ্ছি আমি বড়ার জন্য। তো বেসনে ভালো করে ডুবাতে হবে, তাহলে সব প্রত্যেকটা পাতায় বেসনগুলো লাগবে, না হলে খেতে ভালো লাগবে না। তো যে দিয়ে দিলাম, তো এগুলো ভাজা হোক। তো এই যে দেখো আমার ভাজা হয়ে গেছে এই বড়াগুলো, এবার তুলে নিচ্ছি আমি। তো ভালো করে লাল লাল করে বড়াগুলো ভাজতে হবে। তো এই দেখো লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর এখানে গেঁড়ি তরকারিটাও হয়ে গেছে আমার। গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে আমি নামিয়ে নেব। আর একটু কষা কষাই করেছি, বেশি ঝোল করিনি আমি। তো হয়ে গেছে আমার, নামিয়ে নিচ্ছি এখন। এই দেখো আমার হয়ে গেছে, মাখো মাখো করেছি। তারপর শাকটা যে কেটে রেখেছিলাম শাকটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর কড়াইয়ে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য অল্প নুন দেবো। তো নুন দিয়ে এখন নেড়ে নেড়ে শাকটা ভালো করে আমি সেদ্ধ করে নেব।
তো এই যে দেখো শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। এবারে কড়াইয়ে তেল দিয়ে দেবো। তো তেল দিয়ে যে শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা ভালো করে এখন ভাজবো, তারপরে আমি রসুন কুচিটা দেবো। তো যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, রসুনগুলো যে থেতো করে রেখেছিলাম রসুন থেতোগুলোও দিয়ে দিলাম। এবার রসুনটা ভালো করে ভাজবো যতক্ষণ না তার কাঁচা গন্ধ যায়, নাহলে শাকটা খেতে ভালো লাগবে না। তো রসুনটা ভাজা হয়ে গেলে তারপর সেদ্ধ করা শাকগুলো দিয়ে দেবো আমি। তো রসুনটা আমার ভাজা হয়ে গেছে এবারে। তো এবারে আমি শাক সেদ্ধটা দিয়ে দিলাম। তো শাক সেদ্ধটা দিয়ে ভালো করে নেড়ে আমি ভেজে নেব শাকটা। আর শাকটা ভাজা হয়ে গেলে আমার রান্না হয়ে যাবে। তারপর খাবার দাবার বাড়বো। রান্নাঘরটা ঝাঁট টাট দিয়ে বাসনগুলো ধুয়ে তো যে শাকটা হয়ে গেছে আমি নামিয়ে নিলাম। তো যে দেখো খাবার দাবার বেড়ে দিয়েছি তিনজনের জন্য, আর কুলকা শাকের বড়া, শাক ভাজা আর গেঁড়ির তরকারি।
আলু দিয়ে মাখা মাখা করেছে।
মাখা মাখা
কি কি দিয়েছো মশলা?
পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, জিরা আর লাস্টে একটু গরম মশলা।
পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, জিরে, মিট মশলা, গরম মশলা। আর এটা সেই মাঠ থেকে তুলে আনা কলমি শাক, কলমি শাকের ভাজা। আর এটা এই যে কুলকা শাকের কি করেছো, বেসন দিয়ে বড়া করেছো, কুলকা শাকের বড়া বেসন দিয়ে।
বড়া।
এই যে দেখো, এটাও মাঠ থেকে কুলকা শাক নিয়ে এসেছিলাম। তো খেয়ে দেখি কেমন হয়েছে। পুকুরে তোলা গেঁড়িটা খুব টেস্টি হবে মনে হচ্ছে। পুকুর থেকে তোলা হুম হুম তো ইয়ে বেশি হয়ে গেছে, জিরে, জিরের ভাগটা একটু কম দিতে হতো, তাও ভালো হয়েছে, খারাপ হয়নি। কারা কারা গেঁড়ি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে, আমরা তো খুবই ভালোবাসি খেতে।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এঁঠো বাসনগুলো কলপাড়ে নিয়ে চলে এলাম। তো এঁঠো বাসনগুলো মেজে টেজে এই যে ধুয়ে নিচ্ছি এখন আমি। তো বাসনগুলো সব এক এক করে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো দেখো আমার ধোয়া হয়ে গেছে। তো এবারে রান্নাঘরে এখন রেখে দেবো আমি জল ঝরার জন্য।
তো এই যে ছিপ ফেলতে যাচ্ছি একজন দাদার পুকুরে। দাদা বলেছে আমাকে যে ভাই ছিপটা নিয়ে আসবি তো, আমার পুকুরে জাল দিই কিন্তু বড় বড় মাছগুলো আসে না। তো আজকে দেখবো সেই ছিপ ফেলে বড় বড় মাছগুলো আসে কি নাকি। দশ কেজি, বারো কেজি, আট কেজি এরম সাইজের বড় বড় পোনা মাছ রয়েছে। তো চলো সেই দাদার পুকুরে গিয়ে দেখি কি মাছ পড়ে না পড়ে। আস্তে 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 ধীরে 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 ধীরে।
এই যে বন্ধুরা চারা মাখাচ্ছি, কুরকুটি দিয়ে দিলাম। এটা আমার দু বছর থেকে এই জারের মধ্যে পচানো রয়েছে। এই যে চারা তৈরি করছি, কুরকুটি দিয়ে দিলাম এই চারাটার উপরে, এটা মাখাবো। আর এটা রয়েছে এই যে, এই যে দেখতে পাচ্ছ দু বছরের, এটাও দু বছরের মিষ্টির খামি, এইভাবে জারে ভরে রেখেছি। এই যে এটাকে ভালো করে মাখিয়ে নিব। বন্ধুরা বাড়ি থেকে আটা মাখিয়ে নিয়ে এসেছিলাম, এই যে এটাই দিয়ে দিব। এই যে কলকাতার মিঠা চারা, এটা মাখা চারাটা যেটা বলে, এটা মাখা চারা দিয়ে দিলাম। আর এটা কুরকুটি দিয়ে দিব। এই যে কুরকুটি অনেকে হাউ বলে, পিঁপড়ে গাছেতে, এই গাছের উপরে যে বাসা করে এগুলো আমাদের এদিকে সাধারণ করে না, উড়িষ্যার দিকে বেশি হয় এগুলো। আর এটাই দিয়ে দিব এই যে মিষ্টির খামি, অল্প করে দিয়ে দিলাম। তো এবারে টোপ লাগাবো, দিয়ে ফেলবো। এই যে একটা টোপ দিয়ে দিলাম, দেখো সেই চারাটা যে ভালো করে মাখিয়েছিলাম, এটাতে একটা দিয়ে দিব।
তো এই যে দেখো ছিপটা এই টোপটা লাগিয়ে দিয়েছে হুইলে, তো এবারে পুকুরে দিয়ে দিলো। তারপরে ডোরটা পুকুরে ফেলে দিয়েছে। তো এবারে দিয়ে কতক্ষণের পরে মাছ লাগে, তো টোপ লাগিয়ে দিয়েছে তোমার দাদাভাই। আর এটা দাদাভাইয়ের পুকুরে এসে তোমার দাদাভাই হুইল ফেলতে। তো এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে, তো তোমার দাদাভাই ধরলে তোমাদের দেখাবো। তো এই দেখো মাছটা কত জোরে ঘাই মারলো। তো যে মাছ লেগে গেছে, তোমার দাদাভাই যেন টান মানে চাকাটা ঘোরাচ্ছে হুইলের মেশিনটা। তো এই দেখো টেনে একদম হুইলটা বাঁকিয়ে দিচ্ছে মাছটা, আর মনে হচ্ছে খুবই বড় মাছ পড়েছে। তোমার দাদাভাই যেন ডোরটা এখন টানছে, তো ডোরটা যত গোছাবে ততটা মানে তত ডোরটা ছোট হয়ে যাবে, আর মাছটাও সামনের দিকে চলে আসবে। তো এই যে ডোরটা এখন তোমার দাদাভাই গুছিয়ে নিচ্ছে। তো দেখি কি মাছ পড়েছে। আর এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে দেখার মতো, তো চলো তোমাদের দেখাবো যদি ধরে। এত বড় মাছ উঠানো বড় কষ্ট, যেহেতু বড় মাছ, তো হুইলটা যেহেতু বেশি বড় না, তো জন্য ধর ডোরটা টানছে তোমার দাদাভাই। এই যে মাছটা ধারে চলে এসছে। তো এবারে তোমার দাদাভাই ধারে মাছটা তুলবে। তো এই যে দেখো মাছটা জলের মধ্যে কীভাবে লাফাচ্ছে।
এই যে দেখো কত বড় মাছটা। এই যে দেখো তোমার দাদাভাই একদম মানে কাঁটার সময় তো টেনে নিয়ে যাচ্ছে জলের মধ্যে। তো তোমার দাদাভাই তাকে ওঠানোর চেষ্টা করছে। এই দেখো জলের মধ্যে কীভাবে খেলছে, কত সুন্দর লাগছে দেখতে, তাই না বন্ধুরা? তো এবারে এভাবে এবার আস্তে আস্তে তোমার দাদাভাই এবারে তাকে ওঠানোর চেষ্টা করছে, যেহেতু অনেক বড় তো মাছটা, তাই উঠাতে পারছে না তেমনভাবে। যেহেতু এই দেখো লাফাচ্ছে কীভাবে মাছটা, আর কত বড় মাছটা দেখো বন্ধুরা। আর এটা হচ্ছে গ্লাস কাপ মাছ। এই দেখো বাবারে কত বড় দেখো মাছটা। তো এই যে দেখো উঠিয়ে নিয়েছে তোমার দাদাভাই। আর দেখো কত বড়, তোমরা হয়তো মোবাইলে তো তেমন একটা বড় বুঝতে পারছো না, কিন্তু প্রচুর বড় মাছটা বন্ধুরা, মিনিমাম তিন চার কিলো মতো হবে মাছ। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।